ভাগ্যিস মেগাস্টার শাকিব খানের ফেসটা হুডি দিয়ে হাইড করা হয়েছিল, না হলে এই ধরনের মিডিয়া তো প্রথম দিনই মেগাস্টার শাকিব খানের লুকটাই রিভিল করে দিত শুটিং সেট থেকে। যে ভয়টা পাওয়া হচ্ছিল, যাদের দ্বারা ভয়টা পাওয়া হচ্ছিল, তারাই অনেক ভালোবেসে তাদের দায়িত্ব কর্তব্য পালন করেছে। ভাবাই যায় না, বাংলাদেশের প্রথম সারির মিডিয়া চ্যানেলগুলোর মধ্যে একটা এইভাবে প্রথম দিনই মেগাস্টার শাকিব খানের সিনেমার প্রথম দিনের এরকম কিছু দৃশ্য, এরকম কিছু মোমেন্ট নিউজ আকারে প্রকাশিত করে দিল, তাও আবার ভিডিও টিডিও সমেত। মানে আমি এখানে প্রথমত সোলজার টিমকে একটা কথা বলতে চাই। আমি বুঝতে পারলাম না প্রথম দিনেই কিভাবে মিডিয়া হাউস ওখানে অ্যালাউড যেখানে মেগাস্টার শাকিব খান শট দেবেন। এই প্রশ্নটা আমার মধ্যে প্রচন্ড নাড়াচাড়া দিচ্ছে। আমি খুব উদ্বিগ্ন এই উত্তরটা পাওয়ার জন্য, কারণ সিনেমার টিম যদি কোনো মিডিয়া হাউসকে সেখানে অ্যালাউ না করে, প্রডিউসার যদি পারমিশন না দেয়, কোনো মিডিয়া হাউসের ক্ষমতাই নেই তারা ওখানে ঢুকবে। এবং এই পার্টিকুলার মিডিয়া চ্যানেলের তরফ থেকে যে 3 মিনিটের ভিডিওটা এসেছে, ভিডিও আকারে তারা দিয়েছে, সেখানে শুধু মেগাস্টার শাকিব খানের আমরা ফেসটুকু দেখতে পাইনি, কিন্তু বাকি তো অনেকগুলো অনেক কিছু বেরিয়ে গেল এই গল্পটার। সাকিবিয়ানদের নিয়ে ভয় পাওয়া হচ্ছিল না যে সাকিবিয়ানরা কিছু ভিডিও ফুটেজ তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেবে কিনা। আরে একটা কথা তো বারবার বলেছি, সাকিবিয়ানরা না মেগাস্টার শাকিব খানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, এদের মতন ধান্দাবাজ না। তোমাদের মনে আছে বরবাদের শুটিং চলাকালীন আমরা বম্বে গিয়েছিলাম? অনেকে তোমরা ভয় পেয়েছিলে যে একটি ইউটিউব চ্যানেল সেখানে পৌঁছে গেছে, না জানি কি সব লিক করে দেবে, না জানি শুটিং চলাকালীন ফুটেজ বের করে দেবে কিনা। মেগাস্টার শাকিব খানকে মন থেকে শ্রদ্ধা করি এবং ভালোবাসি তো, তাই যে মানুষটাকে আমরা মন থেকে শ্রদ্ধা করি এবং ভালোবাসি তার সিনেমার এতটুকুনি ক্ষতি করব এই মেন্টালিটি আমাদের ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না। ইনফ্যাক্ট বরবাদের ফার্স্ট লুক পোস্টার বেরিয়ে যাওয়ার পরে যখন সেই সাইলেন্স পশ্চারে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখলাম রোলস রয়েসের ওপরে বসে, সেই লুকে আমাদের সঙ্গে একটা ছবি তোলা এবং সেটা ফার্স্ট লুক আসার পরের পরের দিন আমরা পোস্ট করেছিলাম, তাতেই কতজনের কত কথা যে মেগাস্টার শাকিব খানের লুক নাকি রিভিল হয়ে গেল। অফিসিয়াল পোস্টার আসার পরে উইথ প্রডিউসার্স পারমিশন আমরা ছবিটা পোস্ট করলাম, তাতেও কিছুজন বলে বসলো যে এদের সাহস হলো কি করে, এরা মেগাস্টার শাকিব খানের লুক সমেত ছবি ছেড়ে দিল, নিজেদের ছবি।
আজকে আপনারা কোথায়? আজকে বলতে পারবেন এই মিডিয়া হাউসগুলোকে যারা আজকে একদম ভিডিও রেকর্ড করে ছেড়ে দিয়েছে, যেখানে আমরা মেগাস্টারের পাশে মেগাস্টারের পার্সোনাল মেকআপ আর্টিস্ট সবুজ খানকে একটি মেরুন কালারের গেঞ্জি পরে হাঁটতে দেখতে পাচ্ছি এবং মেগাস্টারের পাশে তার একজন বডিগার্ডকে দেখতে পাচ্ছি। এটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কি? তিনি আর কেউ নন, হুডি দিয়ে যার ফেসটা ঢাকা আছে তিনি মেগাস্টার শাকিব খান। ছাড়ুন, তৌকির আহমেদ এই ছবিতে একটি নেগেটিভ শেডের ক্যারেক্টার করছেন, সেটা Tauqir Ahmed the Daily Star বাংলাকে জানিয়েছিলেন। তারেক আনাম খানের নামটা আমরা জানতে পেরেছিলাম, কিন্তু কোথাও কি এটা কনফার্ম হয়েছিল যে তারেক আনাম খান এই ছবিতে অভিনয় করছেন? বা এরকম কোনো দৃশ্য ছবির মধ্যে থাকবে যেখানে একটি প্রতিবন্ধী ছেলে হাতে ওই ইয়ে নিয়ে, তোমার হাঁটতে পারে না যারা, যে লাঠিগুলো যে ইয়েগুলো ইউজ করে ওগুলো নিয়ে একটা প্রচন্ড রকমের একটা মন থেকে একটা প্রচন্ড ক্রোধান্বিত অ্যাক্টিং বের করছে, এইগুলো কি ছবির জন্য ইম্পর্টেন্ট নয়? একজন আর্টিস্ট শট দিচ্ছেন, তারেক আনাম খান বেরিয়ে শট দিচ্ছেন, ওই ছেলেটি যে হাঁটতে পারে না, একজন প্রতিবন্ধীর ক্যারেক্টার প্লে করছে যে ছেলেটি, সে শট দিচ্ছে। এই ভিডিও ফুটেজগুলো কিভাবে একটি মিডিয়া চ্যানেলের তরফ থেকে প্রকাশিত হয় আমি তো এটাই বুঝতে পারলাম না, আমার কাছে কোনো উত্তর নেই। না ভাই, আমাদের ইন্ডিয়ায় এরম হয় না, সত্যি বলছি, টলিউডেও এরম হয় না। আজকে যে কোনো একটা সিনেমার শুটিং ফ্লোরে কিছু মিডিয়ার আনাগোনা দেখতে পাওয়া যায়, কিন্তু তাদের স্ট্রিক্টলি বারণ করা থাকে। একটা ভিডিও তো দূরে থাক, একটা স্টিল যদি লিক হয় তাহলে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। আজকে সোলজার টিম এই পার্টিকুলার মিডিয়া চ্যানেলকে ডেকেছে তো নিশ্চয়ই, বা তারা অ্যালাউ করেছে, ডেকেছে কিনা জানি না, তারা অ্যালাউ করেছে। ইনফ্যাক্ট যে মেয়েটি প্রেজেন্ট করছে খবরটা, সেই মেয়েটি তো নিজেই সেটে দাঁড়িয়ে আছে, এটা জুম করে তো দেখা যাচ্ছে, পেছনে আর্টিস্ট তো মেকআপ নিচ্ছে বসে বসে। শুটিং সেটে এইভাবে এটা কি ধরনের প্রচারণা আমি তো জানি না। এর থেকে অনেক ভালো করতো সোলজার টিম যদি অফিসিয়ালি প্রোডাকশন হাউসের দ্বারা ছবিটাকে অ্যানাউন্সমেন্ট করতো। এভাবে মিডিয়া চ্যানেলের দ্বারা এটা কি কোনো প্রচার প্রচারণা হচ্ছে, নাকি প্রথম দিনই নিজেদেরকে একেবারে জাস্ট কি বলবো নিষ্কম্মা বলে প্রমাণিত করলো, আমি জানি না। আমি এটা I am very sorry to say that যে কোনো একটা প্রোডাকশন হাউস তারা কিভাবে এইভাবে তাদের প্রথম দিনকার কিছু ফুটেজ, সিনেমার কিছু ফুটেজ আর্টিস্টরা শর্ট দিচ্ছেন, রাখলেন কি রাখলেন না সেটা পরের ব্যাপার, সেটা ডিরেক্টর বুঝবেন, এডিটর বুঝবেন, বাট শর্ট তো চলছে। কিভাবে এই ফুটেজ এইভাবে লিক হয়ে গেল? লিক বলে না এটাকে, সুন্দরভাবে প্ল্যানফুলি আপলোড করা হয়েছে।
কিছু বলার নেই, আমি কি বলবো আমি সত্যি কিছু জানি না, আমার কি বলা উচিত আমি এটাও কিছু জানি না। যত রাজ্যের দোষ সব ইউটিউবার আর ফেসবুক ক্রিয়েটাররা করে না, মানে কিছু জনের বদ্ধমূল ধারণা আছে একটা যে যত রাজ্যের ছবির ক্ষতি নাকি ইউটিউবার আর ফেসবুকাররা করে। আরে ওখানে এতজন সাকিবিয়ান ছিল কালকে, একজনকেও আমি দেখিনি কিন্তু একটা ভিডিও ফুটেজ লিক করতে। এরকম হয়তো খোঁজ নিলে জানা যাবে অনেকের মোবাইলে হয়তো তোলা আছে, রেকর্ড করেছে তারা আবেগের বশবর্তী হয়ে, কিন্তু পাবলিশ করেনি। মেগাস্টার শাকিব খান সামনে দিয়ে হেঁটে শট দিতে যাচ্ছেন বা শট দিয়ে তিনি আবার ফিরছেন, যেটাই হোক, সেটা এইভাবে নিয়ে চলে আসেনি। ওখানে মেগাস্টার শাকিব খান হুডিটা পরেছিলেন because সামনে প্রচুর ক্রাউড ছিল, আমরা দেখতে পেলাম ব্যারিকেড দিয়ে সামনে ক্রাউড ওখানে আছে, হয়তো ছবির প্রয়োজনেই দরকার হয়েছে ওই ক্রাউডটা। মেগাস্টার শাকিব খান তার লুকটা রিভিল করতে চান না বা টিমের বারণ ছিল বলে হয়তো তিনি হুডিটা পরেছেন। ভাগ্যিস তিনি হুডিটা দিয়ে ফেসটাকে গার্ড করেছিলেন, নাহলে তো এই মিডিয়া চ্যানেল, এমন মিডিয়া চ্যানেল তো মেগাস্টার শাকিব খানের ফ্রন্ট ফুটেজ একটু দূর থেকে নিয়েই ভাইরাল করে দিত। দেখুন দেখুন কেমন লাগছে মেগাস্টার শাকিব খানকে সোলজার সিনেমাতে তাকে তার এরকম লুক হয়েছে। আর ফার্স্ট লুকের জন্য অপেক্ষাই করার দরকার ছিল না। এগুলো একটু চিন্তা ভাবনা করতে হবে। সবই যা হলো হয়ে গেল, ধরতক্তা মার পেরেক বা যেটা হচ্ছে হচ্ছে, এগুলো নয়। আর যে আড়ম্বরটা দেখলাম, যে অ্যারেঞ্জমেন্টটা দেখলাম, আমার কিন্তু খুব ছোট অ্যারেঞ্জমেন্ট বলে মনে হয়নি। সোলজারের অ্যারেঞ্জমেন্ট কিন্তু যথেষ্ট ভালো। আমি তোমাদেরকে বললাম না 100-150 জন ক্রিউ মেম্বার্স কাজ করছে, তো এইগুলো তো একটুখানি মাথায় রাখতে হবে যে কি থেকে কি হচ্ছে। আর এটা যদি হয়ে থাকে প্রডিউসারের পারমিশন ছাড়া এই মিডিয়া হাউস তারা ভিডিও পাবলিশ করে দিল, এভাবে নিউজ একটা প্রেজেন্ট করে দিল 3 মিনিটে, তাহলে তো চরম ধিক্কার জানাই। এটা তো এথিক্সের বাইরে পড়ে। মানে এটা আমি মেগাস্টার, সুপারস্টার বা নর্মাল অভিনেতা অভিনেত্রী আমি এভাবে দেখছি না, আমি দেখছি এটা এথিক্সের বাইরে পড়ে। একটা সিনেমার শুটিং এর প্রথম দিন হোক, মিডলের দিন হোক, শেষ দিন হোক, আপনি ফুটেজ তুলে দিতে পারেন না সিনেমার শট চলাকালীন। আর এটা যদি প্রডিউসার পারমিশন দিয়ে থাকেন, ভয়ঙ্কর ব্যাপার। আমি জানি না এটা প্রডিউসারের পারমিশনে হয়েছে কিনা, বাট ন্যাচারালি কোনো প্রডিউসার এরকম পারমিশন দিয়ে থাকে না। আমার তো মনে হয় না যে প্রিন্স টিম এরকম পারমিশন দেবে, বরবাদ টিমও দেয়নি। আর তুফান তাণ্ডব তো ছেড়েই দিন, ওটা SVF চরকি আলফাই এর ছবি, ঢুকতে দেয় না, ধারে কাছে ঘেঁষতে দেয় না কাউকে, ঠিক আছে? তো যাই হোক, এটা খুব বাজে লাগলো, যেটা বাজে লাগলো সেটা বললাম। It's not right, it's not right. এখান থেকে আপনারা বুঝবেন যে কারা আসলেই মেগাস্টার শাকিব খানকে শুধুমাত্র ধান্দার জন্য ভালোবাসে, পয়সার জন্য ভালোবাসে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে।